দাঁড়াবে মন্দিরে, আর আমি তোমার বাড়ি যাব। আমি তোমার এখানে দাঁড়াবো কি করে? বলে শোনো, আমি তোমার মাথায় হাত দিলে তুমি ঠাকুর হয়ে যাও, আমার সেই রূপ ধারণ করবে। ত্রিভঙ্গ ভঙ্গিমা রূপ বেণুরন্দ করাঞ্চিত গরিব গোপী মণ্ডল মধ্যাস্থিত সনামি শ্রীনন্দ নন্দন। ওই গোপীদের মাঝখানে যে কৃষ্ণ আছে সেই কৃষ্ণ তুমি হয়ে যাও। তারপর বলে আমি ভক্ত হয়ে আমি তোমার বাড়ি চলে যাব। এখন নামদেব বললেন তাই করো ঠাকুর, আমার বাসনা তোমার চরণ তুলি একটু আমার বাড়িতে পড়ুক। এখন এই মতো অবস্থায় আজকে ওই নামদেবের মাথায় যখন হাত দিল, অমনি নামদেব ঠাকুর হয়ে গেল। বলে এবার যাও তুমি সিংহাসনে দাঁড়াও। এবার সিংহাসনে গিয়ে ঠাকুর দাঁড়াইলেন, ভগবানের মতো দাঁড়াইলেন, ভগবান হয়ে গেলেন। এখন যে এক ঘন্টা মা দাঁড়াইছে, এখন পা ব্যথা হয়ে গেছে, হাত ব্যথা হয়ে গেছে। বলে হায় রে, আমি এই সমস্যায় বললাম তো, আমি ঠাকুরকে বলেছি আমার বাড়ি যেতে, বাড়ি বলেও তো এক সমস্যায় বললাম। মোটামুটি ঘন্টা এক দেড়েক দাঁড়াইছিলেন। তারপরে পূজারি সেবা দিয়ে, পূজারি যে দরজা বন্ধ করলো, নামদেব তাড়াতাড়ি গিয়ে চোখের উপরে একবারে তপাস করে পড়ে গেলেন। ঠাকুর তুমি বাঁচাইলা। পরের দিন আবার পূজারি কি করলেন, তিনি আবার সেই মঙ্গল আরতির জন্য সব স্নান টান করে তারপরে প্রস্তুতি নিয়ে ঠাকুর ঘরে প্রবেশ করলেন। প্রবেশ করে ঠাকুরের সেবা দিয়ে এবার আরতি করলেন। আরতি করে এইবারে যখনই চলে গেল, এখন বলছে ঠাকুর তুমি কখন আসবে, আমি আর দাঁড়ায় থাকতে পারছি না, আমি বলেও তো বিপদে পড়লাম। ঠাকুরকে প্রাণ ভরে ডাকছে, ঠাকুর আর আসছে না। এইবার সন্ধ্যার সময়, রাধে রাধে চুপচাপ থাকো, সন্ধ্যার সময় ঠাকুর এখন সেই ভক্ত বাবা বেশে তিনি এসে আরতি দর্শন করছেন। নামদেব ইশারায় বলছেন, শোনো ঠাকুর, আমি কিন্তু আর দাঁড়ায় থাকতে পারছি না, তুমি তোমার জায়গায় আসো, আমি বাড়ি চলে যাব, আমি আর কোনোদিন বলবো না যে আমার বাড়ি যেতে। ঠাকুর মুস্কি হাসছেন। এখন আজও সেই মন্দিরে ওই তিথির দিন, ওই দিনে বড় বড় মহারাজরা আসবেন, সাধু মহাত্মারা আসবেন, এসে ওই যারা আরতি দর্শন করবেন তাদেরকে প্রণাম করবেন। কেন? ঠাকুর যদি এই সময় এসে ভক্ত বাবা বেশে তিনি আরতি দর্শন করেন। তাই মাগো, এই নাম দেবীর এই গীতা পড়ে তার সেই ত্যাগ এসেছে, ভগবানের চরণে সবকিছু সঁপে দিয়েছেন, তিনি শান্তিতে ছিলেন, তিনি আনন্দে ছিলেন, তিনি সর্বদাই ভগবানের নাম করছেন। আমাদের এই সংসারে সব আছে, টাকা আছে, পয়সা আছে, ছেলে আছে, মেয়ে আছে, স্বামী আছে, অর্থ আছে, একটা জিনিস নাই, সেটা হলো আনন্দ, সেটা হলো শান্তি। আর শান্তি আর আনন্দ আছে গীতায়। গীতায় কিভাবে আমরা চলতে হবে, কখন ঘুমাইতে হবে, হ্যাঁ, কিভাবে আমরা ভগবানের দর্শন পাবো, সব গীতার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে উপদেশ দিয়ে গেলেন। কৃষ্ণ কৃপালু অর্জুনকে লক্ষ্য করিয়া জগতে রাখিয়াছেন উপদেশ দিয়া। কৃষ্ণ কৃপা করে অর্জুনকে লক্ষ্য করে উপদেশ দিয়ে গেলেন। তাই মা, আজকে একাদশীর দিনে আমরা এই গীতা পড়ব, গীতা অধ্যয়ন করব, গীতা শিখব। ডায়মন্ড হারবার সুলতানপুর কৃষ্ণবাবুর বাড়িতে এই গীতা দান এবং গীতা শেখানো হবে প্রতি একাদশীর দিন। সবাই পড়ে আসবে বাড়ি থেকে, বেশি না, দুটো শ্লোক, ছ লাইন চার লাইন এরকম হবে, তোমরা আসবে। এখন নাম ডাক দেবো, সেই মতো আসবে। এসে আসো। নূপুর দাস, মুক্তা দাস, এই গীতা ক্লাস হচ্ছে, সেই গীতা দাস আসো, তোমারই ক্লাস হবে। শিল্পী দাস, অঞ্জলি দাস, গোলাপি দাস, প্রণাম করে তাড়াতাড়ি চলে যাবে, দাঁড়াবে না। নমিতা দাস, নমিতা দাস, শিপ্রা দাস, পূর্ণিমা দাস, তারপরে পূরবী দাস রেডি থাকবে। পূর্ণিমা দাসকে দয়া করে আসো, বয়স হয়ে গেছে তো। এই করো, এটা এটা সরাও, দাঁড়াও। রীতা দাস, রীতা মাঝি, কি মাঝি, দাতা মাঝি নাকি? মাধবী দাস, মাধবী দাস, মালা রায়, মালা রায়, ভুলু দাস, কাজল দাস, কমলা দাস, কমলা দাস, বীণা মণ্ডল, তারপরে পিয়া দাস।
ঘরের মালিক ঘরের ভেতরে, ওই তোর মা
কি হলো?
পরে শুনবে।
একজন মায়েরা এখানে অনুরোধ করেছিলেন গীতা ক্লাসের জন্য। যাক, সবাই গীতা হলো, গীতা হলো জ্ঞান, গীতা হলো ত্যাগ। এই গীতা পড়লে মনের মধ্যে আসবে আমি কে, আমি কোথা থেকে আসলাম, আমি কোথায় যাব, কোথায় ছিলাম, কোথায় এলাম, আনিল বাকে, ইহার পরে কোন দেশে যাব জানার ডাকে, আমি ছিলাম বাকি হলাম বাকি আর কি বা হবে, কি করিতে কি করিলাম কেন এলাম ভাবে, আমি কি ছিলাম, আমি কি হলাম, আর সামনে আমার কি হবে। এ ভগবান শ্রীকৃষ্ণ গীতার মধ্যে সব নির্ণয় করে দিয়েছেন। তাই মাগো আমরা প্রতিদিন এই গীতা পড়বো, যখন সময় পাবো বাড়িতে গীতা পড়বো, আর সেটা এই এখানে আসার পর আমরা গীতা দেখবো তুমি কিরকম কি পড়াশোনা করেছো।